দেখেছেন চেষ্টা দেখেন,
কি করে?
আটা ময়দা মাখাচ্ছে নাকি? দেখছেন? আর একটু ভালো করে দেখায় আপনাদেরকে। দেখেন কে ভাই সাহেব, আপনারা কে কেঙ্কা আছেন?
না,
খুব জ্বালা তো, বড় জ্বালা, দুটো টিকটক বানাবো।
সব জায়গাতে গিরিঙ্গি বাগান কে? হ্যাঁ,
ভালোই আছেন আপনারা?
আমরা ভালোই আছি, যা।
আপনি এগুলো নিয়ে ইউটিউবে তো খুব ধরপর উঠে গেছে ভাইয়া।
এই যে এখন টিকটক বানাবো, রাখ।
আপনার চ্যানেলের নামটা কি ভাইয়া?
নাম কম না, এটাকে মানুষ আপনি খুঁজে বাইর করতে।
আর এই লোকটা তো সকলে চেনে, নোয়াখালী রাফা, সেই ভাইরাল হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই এই পর্যন্ত আজকে দেখুন, আমি এদের মধ্যে ঝামেলা হয়ে দাঁড়ানো। নোয়াখালীর আফা আর হচ্ছে দিলওয়ারকে দেখছুন, সেই ভাইরাল পার্সন, ইউটিউবে ভিডিও ছাড়লেই কাফে দেয় একদম। তো আপনারা সবাই দেখুন, আমি সামনে চাইতে পারবো না, সামনে গেলে ফাঁস করে ধরা খাবো। দেখছেন? আর একটু ভালো করে দেখায় আপনাদেরকে। দেখেন, দেখেছেন?
দেখতে কেমন কমেন্ট বক্স খোলা আছে, লেখা
চেষ্টা দেখেন, দেখেছেন?
সুন্দরবন দেখতে অনেক
দেখুন আজকে নোয়াখালীর আফা দিলওয়ার শুট করতেছে, আমি চুরি করে ভিডিও নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাইরাল পার্সন হলে যা হয়।
এটা হলো গণবসতি,
দেখছেন কিভাবে শুট করে আর এডিটিং করে কি কালার নিয়ে আসে।
তো এই জন্য এরকম লাগে।
আপনাদের একটা জিনিস দেখাই, ওই যে ছাদের উপরে একটা কোনা পাখি আছে দেখেন,
রে বাবা, দেখছেন আমার দিকে তাকায় না, তাকাতেছে না। আচ্ছা, এটাই তাহলে নোয়াখালী আফা। হ্যাঁ, এত সুন্দর চেহারা কে, কি কাঁচা
কি করে?
আটা ময়দা মাখাচ্ছে নাকি? এটা কোনো ভিডিও হলো ভাই কোন? এটা কোনো ভিডিও হলো? মিসে অ্যাকশন করলো, সামনে থেকে পেছন দিকে চলে। হাই ভাইয়া, আজকে চলে আসলাম আমাদের নৌকানো ভিডিও নিয়ে, নোয়াখালী আফা। দেখুন কিভাবে শুট করে এরা।
তোমার কি মনে হয় সবাই সুন্দরবন দেখবেন না?
উরি সাই, আই রে ভালোবাসা গো। দেখুন ছাদের উপরে কি সুন্দর রোমান্টিক ভালোবাসা করতেছে আর টিকটক বানাচ্ছে। এনারা হচ্ছে ভিআইপি পার্সন, মুখে বললে হবে না, ইউটিউবে যে দেখবেন তাহলেই বুঝতে পারবেন।